Hello students, Efteda Sir's Math Programme থেকে সবাইকে স্বাগতম। তোমাদের ক্যাডেট প্রস্তুতি 27 তারিখ। তো এখন ক্যাডেট প্রস্তুতি নিয়ে যে অঙ্কগুলো রয়েছে, যে ইম্পর্টেন্ট যে টপিকের যে অঙ্কগুলো রয়েছে, সে অঙ্কগুলো নিয়ে আলোচনা করি। এর আগের কিছু ভিডিওতে তোমরা ঐকিক নিয়ম সম্পর্কে জেনেছো, জ্যামিতি সম্পর্কে জেনেছো। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুপাত নিয়ে। অনুপাতের সবচেয়ে ইম্পর্টেন্ট যে অঙ্কটা আছে সেটা হচ্ছে যে এই ধরনের অনুপাতের যে দেওয়া থাকে, অনুপাত দেওয়া থাকবে এবং ওই পরিমাণ মিশ্রণে কি পরিমাণ মেশালে, কি পরিমাণ পানি মেশালে, কি পরিমাণ বালু মেশালে অনুপাতটি এত অনুপাত এত হবে। মানে এই ধরনের অঙ্কগুলো হচ্ছে ক্যাডেট পরীক্ষায় সবচেয়ে বেশি বার এসেছে এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। চলো আমরা এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। এর আগে এই ধরনের ইম্পর্টেন্ট টাইপ অঙ্ক পেতে হলে অবশ্যই Efteda Sir's Math প্রোগ্রামটি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যে Efteda Sir's Math Programme পেজটি রয়েছে সেই পেজটি অবশ্যই ফলো করবে। চলো অঙ্কটা শুরু করি। দেখো, একটু খেয়াল করে দেখো, 40 লিটার মিশ্রণে সিরাপ ও পানির অনুপাত হচ্ছে 5:3। তাহলে এখান থেকে আমার কি করতে হবে, সিরাপের অনুপাতটি এবং পানির অনুপাতটি, পানি কতটুকু পরিমাণ রয়েছে সেটা বের করে নিতে হবে। তাহলে মোট মিশ্রণের মোট পরিমাণ 40 লিটার, সিরাপ ও পানির অনুপাত, সিরাপ অনুপাত পানি 5:3। এখান থেকে আমরা কি করব, আনুপাতিক যোগফলটা নির্ণয় করব। আনুপাতিক যোগফল 5 + 3 = 8। সুতরাং ওই মিশ্রণে কি পরিমাণ পানি রয়েছে, তো মিশ্রণে সিরাপ রয়েছে, ওই মিশ্রণে সিরাপ রয়েছে 40 এর 8 ভাগের 5 লিটার। তাহলে 8 দিয়ে ভাগ করলে কত হয়, 5, 25 লিটার। ওই মিশ্রণে পানি কি পরিমাণ রয়েছে, মিশ্রণে পানি রয়েছে 40 এর 8 ভাগের 3 লিটার।
15 লিটার। এখন আমরা কি করেছি, আমরা মিশ্রণ থেকে কি পরিমাণ সিরাপ এবং কি পরিমাণ পানি থাকতে পারে সেটা বের করে নিয়েছি। এখন আমরা কি করতে পারি, এখন একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। দেখো ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে, তাহলে মিশ্রিত করতে হচ্ছে কি পানি, পানি মিশ্রিত করলে পানি ও সিরাপের অনুপাত, তাহলে পানি ও সিরাপের অনুপাত, তাহলে এই অনুপাতটা লাস্টে যে অনুপাতটা আছে এই অনুপাতটা যে আকারে সাজানো আছে সেই আকারে আমরা অনুপাতের যে সমীকরণটা নির্ণয় করবো। কিভাবে? যদি বলে এখানে পানি আগে সিরাপ পরে, তার মানে হচ্ছে আমরা এখানে মোট পরিমাণেও পানি আগে সিরাপ পরে দেবো। তো চলো অঙ্কটা করার চেষ্টা করি। ধরি ওই মিশ্রণে ক পরিমাণ অথবা ক লিটার পানি রয়েছে, পানি যোগ করতে হবে, যোগ করতে হবে। শর্ত মতে খেয়াল করো, তাহলে যেহেতু অনুপাতটি রয়েছে পানি অনুপাত সিরাপ, তার মানে হচ্ছে পানিটাকে প্রথমে লিখতে হবে। তাহলে পানি হয়েছে 15, তাহলে 15 যোগ ক অনুপাত 15 যোগ ক অনুপাত 25, 25 রয়েছে অনুপাতের উত্তর রাশিতে, তাহলে এখানে অনুপাতটি হবে 5:3। আশা করি তুমি এই যে সমীকরণ সাজাতে হয়, এই সমীকরণ সাজানো নিশ্চয়ই বুঝেছো। আমি আবার বলছি, যেটা আগে থাকবে, যদি পানি আগে থাকে তাহলে পানির সাথে তোমার যোগ করতে হবে এখানে ক, যদি বলে সিরাপের সাথে যোগ করতে তাহলে সিরাপের 25 সাথে ক যোগ করতে হতো। তাহলে পানি ও সিরাপের অনুপাত, তাহলে 15 যোগ ক অনুপাত 25 সমান সমান 5:3। তাহলে 15 যোগ ক বাই 25 সমান সমান 3 ভাগের 5। আড়াআড়ি গুণ করলে কি হয়? আড়াআড়ি গুণ করলে হয় 3 ইন্টু 15 যোগ ক সমান সমান 25 গুণ 5, 45 যোগ 3 ক সমান সমান 75, 3 ক সমান সমান 75 বিয়োগ 45, ক সমান সমান 75 থেকে 45 চলে গেলে থাকে হচ্ছে 30, 3 10, সুতরাং ক সমান সমান 10। তাহলে ওই মিশ্রণে 10 লিটার পানি যোগ করতে হবে। এই অঙ্কটি অনুপাতের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটি মনোযোগ দিয়ে তোমরা যদি করো তাহলে এই ধরনের অঙ্ক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আশা করি এই ধরনের অঙ্কগুলো এখন থেকে তোমাদের আর সমস্যা হবে না। আর তোমরা যদি এই অঙ্কগুলো আরো অনেকভাবে সাজানো থাকতে পারে, ঠিক আছে, তো এই অঙ্কগুলো তোমরা যদি এখন বেশি বেশি করে প্র্যাকটিস করো, আশা করি ক্যাডেট পরীক্ষা এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ধরনের অঙ্ক করে থাকো, ভালো মতো পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ সবাইকে। Hello students, Efteda Sir's Math Programme সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী ক্যাডেট প্রস্তুতি 2025। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জ্যামিতি। তোমাদের জ্যামিতি কোণের মান থেকে অবশ্যই পরীক্ষার মধ্যে 10 নম্বর থাকতে পারে, 5টি কোণের মান থাকবে, 10 নম্বর থাকবে ক্যাডেট পরীক্ষায়। তো এই ধরনের ইনফরমেশন আগের ভিডিওগুলোতে আমরা ঐকিক, অনুপাত, শতকরা এগুলো নিয়ে কথা বলেছি, জ্যামিতি নিয়েও কথা বলেছি। তো এই ধরনের ইনফরমেশন যদি পেতে চাও, এই ধরনের অঙ্ক যদি তুমি পেতে চাও, তাহলে অবশ্যই Efteda Sir's Math প্রোগ্রামটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যে পেজটি আছে Efteda Sir's Math Programme নামে, সেই পেজটিকে অবশ্যই ফলো করবে। চলো আজকে এই দুটো কোণের মান নির্ণয় করার চেষ্টা করি। তো খেয়াল করে দেখো, এই কোণের মানটি পপুলার একটি কোণের মান। তোমাদের ক্যাডেট পরীক্ষায় সাধারণত রেখা সম্পর্কিত যে কোণের মানগুলো রয়েছে, এই কোণের মানগুলোর মাঝখানে এটা খুবই ইম্পর্টেন্ট। আর আরেকটা এখানে কোণের মান রয়েছে বৃত্তের। চলো এখানে কি কি দেওয়া আছে, এ বি সমান্তরাল সিডি সমান্তরাল ইএফ হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমাকে এখানে এক্স এর এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে। তোমরা নিশ্চয়ই একান্তর কোণ, বিপ্রতীপ কোণ এবং অনুরূপ কোণ সম্পর্কে সবাই অবগত। তাহলে এই একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণের সাহায্য নিয়ে আমরা এখানে এই অঙ্কটি অথবা এই কোণের মানটি করার চেষ্টা করব। তো খেয়াল করে দেখো, এই যে এখানে এই যে এই কোণটা দেওয়া আছে 32 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই যদি এইটা সমান্তরাল, মানে এটা যদি আমি বর্ধিত করি, তাহলে এইটা সমান্তরাল মানে সিডি সমান্তরাল হচ্ছে ইএফ। তাহলে এই কোণটা এবং এই কোণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কি ধরনের কোণ। এক্স্যাক্টলি এটা হচ্ছে, এরা হচ্ছে অনুরূপ কোণ। তার মানে হচ্ছে ওয়াই এর মানটা কত ডিগ্রি হবে? 32 ডিগ্রি হবে। তাহলে আমরা ওয়াই এর মান কত পেয়ে গেলাম? কোণ ওয়াই সমান সমান 32 ডিগ্রি। নিশ্চয় বুঝতে পেরেছো এরা পরস্পর কি কোণ? অনুরূপ কোণ। এরা পরস্পর অনুরূপ কোণ বলে, অনুরূপ কোণ দ্বয় বলে সমান। তার মানে ওয়াই কোণ হচ্ছে 32 ডিগ্রি। এছাড়াও এখানে এক্স কোণের মানটা বের করতে বলেছে। আমরা এদিক দিয়ে বর্ধিত করলাম, একটু খেয়াল করে দেখো, এই যে এই কোণটি দেওয়া আছে 50 ডিগ্রি, তাহলে এই যে এই ছোট্ট কোণটা আছে, এই যে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা নিশ্চয় দেখতে অনেকটা একই রকম। তার মানে এরা কি কোণ? এরা হচ্ছে পরস্পর অনুরূপ কোণ। এরা পরস্পর অনুরূপ কোণ। তো খেয়াল করে দেখো, এটা যদি 50 ডিগ্রি হয়, তাহলে আমাকে বলো দেখি এই কোণটা কত ডিগ্রি হবে? সম্পূর্ণ কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে এটা সি উপরে লিখলাম, এই কোণটা হচ্ছে এই 50 হলে তাহলে এই কোণটা হচ্ছে 130 ডিগ্রি। নিশ্চয়ই এটা 50, এটা হচ্ছে 130 ডিগ্রি। এটা যদি 130 ডিগ্রি হয় তাহলে এই সম্পূর্ণ কোণটা, যেহেতু এটা এক সরল কোণ, তাহলে এই সবটা হচ্ছে 180 ডিগ্রি। আমাকে বের করতে বলেছে এই কোণটা, তার মানে হচ্ছে 180 আর 50 যোগ করলে হয় 230, তার মানে এই কোণটার মান হচ্ছে 230 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এক্স কোণ সমান সমান 230 ডিগ্রি। আশা করি তোমরা এই অঙ্কটা ইজিলি বুঝতে পেরেছো। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকবার সাধারণত এই ধরনের অঙ্ক চলে আসে ক্যাডেট পরীক্ষায়। চলো আমরা এই অঙ্কটি করার চেষ্টা করি। এখানে একটি বৃত্ত দেওয়া আছে, এই বৃত্তের ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, ইএফ হচ্ছে একটি ব্যাস, আর সিডি এবং এবিউ দুটি ব্যাস যেহেতু কেন্দ্রগামী, ঠিক আছে, তাহলে কেন্দ্রগামী ব্যাস। আর এখানে একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে ওবিসি। ওবিসি ত্রিভুজের একটি কোণ দেওয়া হচ্ছে 53 ডিগ্রি। তার মানে আমরা যদি কোনোভাবে যদি এই কোণটি নির্ণয় করতে পারি, এই যে এই কোণটি মানে বিওসি যদি কোণটা নির্ণয় করতে পারি, তাহলে নিশ্চয়ই একটু খেয়াল করে দেখো পি কোণটা হচ্ছে বিওসি কোণের বিপ্রতীপ কোণ। তাহলে আমরা যদি এই কোণটা বিওসি কোণটা নির্ণয় করতে পারি তাহলে পি কোণটা আমরা ইজিলি পেয়ে যাব। তাহলে বিওসি কোণটা কিভাবে নির্ণয় করতে পারি আমরা খেয়াল করে দেখো, এই যে বিওসি ত্রিভুজের এই যে ওবি ইকুয়াল টু ওসি এর কারণটা কি? ওবি ইকুয়াল টু ওসি এর কারণটা হচ্ছে এই যে বৃত্তের কেন্দ্র থেকে ওবি এবং ওসি একই দূরত্ব, তার কারণ কি? এটা হচ্ছে ব্যাসার্ধ। একই বৃত্তের ব্যাসার্ধ বলে ওবি এবং ওসি তারা পরস্পর সমান। তাই ওবি এবং ওসি যদি সমান হয় তাহলে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আর আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান। তার মানে হচ্ছে যদি এটা 53 হয় তার মানে এটাও হচ্ছে কত ডিগ্রি? 53 ডিগ্রি। তাহলে এটা 53 হলে এটাও 53 হচ্ছে, তাহলে দুটো মিলে হয়ে যাচ্ছে কত? 106 ডিগ্রি। আর তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। 106 ডিগ্রি যদি চলে যায় তাহলে এটা নিশ্চয়ই থাকে কত? 74 ডিগ্রি। আশা করি এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা যদি 74 ডিগ্রি হয় পি কোণটা কত ডিগ্রি হবে? 74 ডিগ্রি হবে। তাহলে সুতরাং এখানে পি কোণ আমি কত পেলাম? 74 ডিগ্রি পেলাম। আশা করি অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। এই ধরনের সাধারণত এই ধরনের অঙ্কগুলো ক্যাডেট পরীক্ষা অনেক বেশিরভাগ সময় আসে। এই কোণের মানগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে যাতে তোমরা ক্যাডেট পরীক্ষা ভালো নাম্বার আনসার করতে পারবে এবং কোণের মানগুলো সবগুলো তোমাদের কমন পড়ে। আশা করি সবগুলো অঙ্ক তোমরা ভালো মতো প্র্যাকটিস করবে এবং ভালো মতো প্রিপারেশন নেবে। ধন্যবাদ সবাইকে।